SSC 2024 শিক্ষার্থীরা, তোমাদের জন্য ব্রেকিং নিউজ যে তোমাদের ঢাকা শিক্ষা বোর্ড তোমাদের কয়টার দিকে রেজাল্ট প্রকাশ করা হবে তা নোটিশ প্রকাশ করেছে এবং তোমাদের তো দেখতে পাচ্ছ এবং উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে যাওয়া যাচ্ছে তোমাদের আগামী 12 মে 2024 তারিখ সকাল তোমাদের 11টায় এসএসসি পরীক্ষার 2024-এর ফল স্ব স্ব প্রতিষ্ঠান থেকে এবং অনলাইনে একযোগে প্রকাশিত হবে। এবং তোমাদের আগামী 12 মে রবিবার তোমাদের সকাল 11টার সময় তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট পাবলিশ করা হবে। মানে তোমরা 11টার পর থেকে তোমরা তোমাদের ওয়েবসাইট এবং এসএমএসের মাধ্যমে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে এবং তোমরা সবচেয়ে সবার আগে রেজাল্ট দেখতে চাইলে তোমাদের অবশ্যই তোমরা এসএমএসের মাধ্যমে রেজাল্ট দেখতে পারবে সবার আগে, কারণ তোমাদের আগামী 12 মে তোমাদের রেজাল্ট প্রকাশের দিন তোমাদের ওয়েবসাইট ডাউন থাকবে এবং তোমাদের জ্যাম থাকবে। সেক্ষেত্রে তোমরা সবার আগে রেজাল্ট দেখতে তোমরা অবশ্যই এসএমএসের মাধ্যমে তোমরা রেজাল্টটা দেখতে পারবে। তো এখানে দেওয়া আছে তোমরা এসএমএসের মাধ্যমে কীভাবে রেজাল্ট দেখবে। তো দেখো, প্রথমে তোমরা এসএসসি দিবা, তারপর ঢাকা বোর্ডের 3 অক্ষর দিবা, তুমি যেই বোর্ডের অধীনে পাশ করেছো সেই বোর্ডের প্রথম 3 অক্ষর দিবা, বড় হাতের লেটার দেওয়ার চেষ্টা করবো অথবা ছোটো হাতের দিলেও হবে, সমস্যা নেই। তারপর স্পেস দিয়ে তোমার এসএসসি পরীক্ষার নাম্বারটি লিখবে, তারপর স্পেস দিয়ে তুমি কত সালে পাশ করেছো সেটা লিখবে। তুমি যেহেতু 2024 সালে রেজাল্ট দেখতে হবে সেক্ষেত্রে তোমরা 2024 দিবে, তারপর সেট করবে 16222 নম্বরে, তোমরা সবার আগে রেজাল্ট দেখতে পারবে এসএমএসের মাধ্যমে। এবং এখানে তোমাদের 2 থেকে 3 টাকা কাটবে। তো আবার বলছি, তোমাদের আগামী 12 মে 2024 তারিখ সকাল 11টায় এসএসসি পরীক্ষার ফল তোমাদের প্রকাশিত হবে এবং তোমরা 11টার পর থেকে তোমরা তোমাদের ওয়েবসাইট এবং এসএমএসের মাধ্যমে রেজাল্ট দেখতে পারবে। ইতিমধ্যে তোমাদের আমি ভিডিও তৈরি করেছি যে তোমরা কীভাবে তোমাদের খুব সহজে এবং অল্প সময়ে তোমরা কীভাবে রেজাল্ট দেখতে পারবে। তো অবশ্যই ভিডিওটা দেখে নিবা, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। তো শিক্ষা বিষয়ক সকল খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা এবং তোমাদের এসএসসি রেজাল্টের পর তোমাদের এইচএসসি অ্যাডমিশন, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো এখানে ভিডিও শেষ করতেছি। তো দেখা হবে একটা কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো।